অধিবেশনে রাজ্যে নেশাদ্রব্য ব্যবহারের লাগামহীন বৃদ্ধি এবং তার থেকে উদ্ভূত উত্তরোত্তর সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং আইন শৃঙ্খলাজনিত সংকট সম্পর্কে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে প্রশ্ন তুললেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বিভিন্ন নেশা সামগ্রী ব্যবহারের ব্যাপকতা রাজ্যের জন্য মানুষের, বিশেষত ছাত্র যুব সমাজের ক্ষতিকর প্রভাব লক্ষ্য করে রাজ্য সরকার গুরুত্ব সহকারে নেশা বিরোধী অভিযান ব্যাপকভাবে শুরু করেছে। এই অভিযানের ফলে রাজ্যের বিরাট পরিমাণে বেআইনি নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। সংশ্লিষ্ট মামলায় অভিযুক্ত ব্যক্তি, সহযোগী ও নেশা দ্রব্য চালানকারীদের গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার একুশ সালে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বাষট্টি লক্ষ কুড়ি হাজার দুশো আঠাশটি, হিরোইন উদ্ধার হয়েছে তিন হাজার আটশো পঞ্চাশ গ্রাম, নেশাজাতীয় ট্যাবলেট উদ্ধার হয়েছে চোদ্দ লক্ষ উনিশ হাজার একশো উনসত্তরটি, কফ সিরাপ উদ্ধার হয়েছে দুই লক্ষ ছয় হাজার নশো উনচল্লিশটি, একচল্লিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি কেজি শুকনো গাঁজা আটক করা হয়েছে, গ্রেপ্তার হয়েছে পাঁচশো একজন এবং মামলা নথিভুক্ত হয়েছে তিনশো বাহান্নটি। দু হাজার বাইশ সালে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে বিয়াল্লিশ লক্ষ আটত্রিশ হাজার নশো আঠারোটি, হেরোইন উদ্ধার হয়েছে সাত হাজার পঁচাত্তর গ্রাম, নেশাজাতীয় ট্যাবলেট উদ্ধার হয়েছে দুই লক্ষ কুড়ি হাজার দুশো বারোটি, কফ সিরাপ উদ্ধার হয়েছে এক লক্ষ তিয়াত্তর হাজার তিনশো পঁচাত্তরটি, উনআশি হাজার তিনশো সাতাত্তর কেজি শুকনো গাঁজা আটক করা হয়েছে, গ্রেপ্তার হয়েছে সাতশো উনষাট জন এবং মামলা নথিভুক্ত হয়েছে পাঁচশো বাষট্টিটি। দু হাজার তেইশ সালে গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে আটষট্টি লক্ষ তিয়াত্তর হাজার নশো পঁয়ত্রিশটি, হেরোইন উদ্ধার হয়েছে আঠারো হাজার আটশো চুয়াল্লিশ গ্রাম, নেশাজাতীয় ট্যাবলেট উদ্ধার হয়েছে চুয়াল্লিশ লক্ষ একচল্লিশ হাজার একশো ছেষট্টিটি, কফ সিরাপ উদ্ধার হয়েছে ত্রিশ লক্ষ পঁচাশি হাজার পাঁচশো বিরাশিটি, ছিচল্লিশ হাজার ছশো একত্রিশ কেজি শুকনো গাঁজা আটক করা হয়েছে, গ্রেপ্তার হয়েছে এক হাজার বাহান্ন জন এবং মামলা নথিভুক্ত হয়েছে ছশো তেত্রিশটি। রাজ্যের শিক্ষা দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর, পঞ্চায়েত দপ্তর, নগর উন্নয়ন দপ্তর, জনজাতি কল্যাণ দপ্তর, শিল্প ও বাণিজ্য দপ্তর, পরিবহন দপ্তর, শ্রম দপ্তর সহ সংশ্লিষ্ট সরকারি এবং বেসরকারি নানা দপ্তর ও প্রতিষ্ঠানের সঙ্গে নেশা বিরোধী বিভিন্ন কর্মসূচি প্রতিপালন করে থাকে। এই প্রচার অভিযানে সাধারণ মানুষকেও যুক্ত করা হচ্ছে। এভাবেই মাদক ব্যবহারের প্রবণতা হ্রাস করার চেষ্টা করা হচ্ছে এবং তার সুফলও পাওয়া যাচ্ছে। ফলে রাজ্যের মানুষ শান্তির পরিবেশে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিপালন করতে পারছে বলে জানান মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Syandan T V.